ইলিশ মাছ ভাজার সময় মাথা দেখলে মনে হয় যে আগে খেয়ে নিই, এত লোভনীয় ইলিশ মাছটা আমার কাছে। আমি প্রচুর ইলিশ মাছ খাই। ইলিশ মাছের লেজ আর মাথা, এটাই হচ্ছে আমার ফেভারিট। আমি প্রচুর রান্না করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আসলে আমি আবার দুঃখিত যে এক ভাই কমেন্ট করছেন যে এটা ইলিশ মাছ না নাকি মিরকা মাছ। যাই হোক, আমি এক বছরের মাছ লোড করি, সেটা এক মনও হতে পারে, এক মনের একটু কমও হতে পারে, কিন্তু আসলে এগুলো তো বলা ঠিক না। তারপরেও আপনারা মিরকা মাছের যেহেতু বলছেন যে আমি মিরকা মাছ হয়তো রান্না করছি, কিছু মাছ আমি এখানে নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য যে আসলে আমি মিথ্যা কথা বলাটা আমি খুব একটা পছন্দ করি না, আমি নিজেও করতে চাই না, আর এগুলো আমি দেখাতেও চাই না। কিন্তু আপনাদের এই কমেন্টের আমি কিছু একটা ভিডিও দিতে হবে, তাই আমি রান্না করছি, ওইটারে দিলাম। কিন্তু এগুলো সবই ইলিশ মাছ এবং আরও আছে স্টকে, আমার অনেক আছে। ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।